1, 2, 3, 4.
তীব্র তাপদাহে আক্রান্ত দেশের বিভিন্ন অংশ, পুড়ছে জনপদ, জনজীবনে অস্বস্তিকর গরম। এত কিছুর মধ্যেও কিন্তু আমার মনে পড়ছে আমার চৈত্র বৈশাখের সেই তাপদাহ দিনের আমার দুরন্ত শৈশবের দুরন্তপনা। আমি যে অঞ্চলে বেড়ে উঠেছি সেই উত্তর পশ্চিমের বিভিন্ন জেলা শহর। সরকারি চাকুরে বাবার কর্মের সুবাদে উত্তরের ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, তেঁতুলিয়ার মতো জেলা শহরে আমার শৈশব কেটেছে। পরবর্তীতে শিক্ষানগরী রাজশাহীতে আমার দীর্ঘ শৈশব, তারুণ্য এবং পুরো জীবনভর অবস্থা ঢাকার কর্মজীবন আজকে জীবনের বাস্তবতা ছাড়া। রাজশাহীতে কিন্তু ছোটবেলা থেকে দেখে এসেছি তীব্র তাপমাত্রা, খরতাপে পুড়ছে রাজশাহীর জনপদ, রাজশাহীর পাশ দিয়ে বয়ে চলা পদ্মা নদীর পানি সরতে সরতে বহুদূরে চলে যায়, বালুচর, পানির দেখা নেই। তখন সেখানে আমরা দেখেছি বাতাসে আগুনের হলকা, বাইরে বের হলে শরীরে যেন ফোসকা পড়ে যেত, আর সাথে ছিল ধুলার উড়াউড়ি। খুব কষ্ট হতো, কিন্তু তারপরেও নিজের শহর, প্রিয় শহরে আমি কিন্তু আমার শারীরিক, মানসিক সব দিক দিয়েই অভিযোজিত হয়ে বেড়ে উঠেছি। কিন্তু এখন মনে পড়ে, তখন তো আর আবহাওয়া অফিসের অবজারভেটরি কি বলছে, সর্বোচ্চ তাপমাত্রা কত হলো, রেকর্ড ছুঁই ছুঁই তাপমাত্রা, অস্বস্তিকর গরম, সেগুলো কিন্তু মাথায় ছিল না। তখন আমাদের শৈশবের তাপদাহের সেই গ্রীষ্মের কয়েকটা মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়ের পরও বেশ দেরিতে বৃষ্টি দেখেছি। তখন আমাদের এত গরম, অস্বস্তিকর ঘর পোড়া রোদেও আমাদের দুরন্তপনা কিন্তু কম ছিল না। আম্মার চোখকে ফাঁকি দিয়ে বৈশাখের ভর দুপুরে খেলতাম মার্বেল আর ডাঙ্গুলি, এবং সবই ছিল আমার পাড়ার আশেপাশে বাড়ির সমবয়সী ছেলেরা। তো তখন দেখতাম এতটা গরম, লো হাওয়া বইছে, সাথে ধুলার আস্তরণ। তখন আম্মাকে দেখতাম পরম মমতায় রোদ থেকে বাঁচার জন্য আমাদের খাদ্য তালিকায় বেশ কিছু পরিবর্তন আনতে। খাবারের তালিকায় থাকতো করলা, তিতা খেলে নাকি রোদ কাটে। সকালে খালি পেটে উঠে চিরতার পানি, ভীষণ তিতা, নাক বন্ধ করে খেয়ে ফেলতাম। তারপরে কিন্তু নাস্তা মিলত। আর চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এই সময়টা প্রায় প্রতিদিন কাঁচা হলুদ কেটে খাওয়াতেন আম্মা খালি পেটে। বলতেন কাঁচা হলুদ খেলে দুটো জিনিস হবে, একটা রোদ কেটে যাবে, ব্লাডের কোনো ইনফেকশন থাকলে সেটা হবে না। আর একটি বলতেন, তখন তো আর সেরকমভাবে কৃমিনাশক বা কৃমির যেন না হয় সেই জন্য কিন্তু এখনকার মতো ক্যাম্পেইন করে সেই কৃমিনাশক বড়ি খাওয়ানো হতো না। তো আম্মা বলতেন কাঁচা হলুদ খেলে সেই ছোট ছোট কৃমিও নাকি বাচ্চাদের থাকে না। অদ্ভুত আমার শৈশব। আর তখন কিন্তু আম্মার মুখে আমরা বেশি বাংলা মাসের হিসাবে শুনতাম। বাংলা মাস বৈশাখ আসলেই, চৈত্র আসলেই শুরু হতো আমাদের এই খাবারের তিতা খাওয়া। আরেকটি খাবার আম্মা বেশ করতেন, সেটা হলো প্রচুর তেঁতুল কিনতেন। তেঁতুলগুলো পরিষ্কার করে ধুয়ে শুকনা হলুদ, রান্নায় যে হলুদটা ব্যবহার করতেন সেই শুকনা হলুদ, গুড় এবং সরিষার তেল দিয়ে তেঁতুলগুলো প্রসেস করা হতো এবং ছোট ছোট দলা করে দেওয়া হতো। আমরা যখন স্কুল থেকে ফিরতাম, ফেরার পরপরই আমাদের কিন্তু গোসলের অনুমতি ছিল না। যতটা সম্ভব ঘাম শুকিয়ে রেস্ট করে তেঁতুলটা খেয়ে তারপরে গোসলে যাওয়ার একটা অনুমতি পেতাম। মাঝে মাঝে তেঁতুলের দলাগুলো হাতে দিয়ে একটা গ্লাস পানি আর এক চামচ দিয়ে আম্মা বলতেন, এবার তেঁতুলের গোলাটা গুলিয়ে নাও এবং সেই পানি খাও। আজকে দেখেন প্রযুক্তি কল্যাণে ইউটিউবের বরাতে দেশি বিদেশি রান্নার সহজলভ্যতায় আমরা দেখতে পাই তেঁতুল এবং জিরা পানি দিয়ে তৃষ্ণা নিবারণ, কাঠফাটা গরম থেকে ক্লান্তি কাটাতে একটা চমৎকার পানীয়। রূপান্তরটা দেখুন কি অদ্ভুত। পরের দিকে যখন একটু বড় হলাম, হয়তো গরমের প্রকোপও সেই সময়টা বাড়ছিল। আমাদের খাতা কাগজের হিসেবে কিন্তু টেম্পারেচার কত হলো সেইটা ভাবনা বা জানার সুযোগ ছিল না, বয়সও ছিল না। কিন্তু দেখতাম স্কুল থেকে হঠাৎ বেরিয়ে আমার কোনো এক সহপাঠী অথবা আমারই ছোট বোনের নাক দিয়ে রক্ত পড়ছে। নাক চেপে দৌড়াতে দৌড়াতে বাসায় আসতাম আমরা বাচ্চারা। ঠিক বুঝতাম বৈশাখের গরমে আমরা কাহিল হচ্ছি ক্রমেই। তখন আম্মা কি অসাধারণ একটা একটা ট্রিটমেন্ট করতেন। হাতের তালুতে পানি নিতেন আর সরিষার তেল নিয়ে কিভাবে জল আর তেল মেশানোর চেষ্টা করতেন। যদিও লোকে বলে তেলে আর জলে মেশে না, কিন্তু ঠিক তেলে আর জলে যতটুকু মিশলো সেইটা নিয়ে নাক দিয়ে বড় করে টেনে নিতে বলতেন। আজকে বুঝি সেই সায়েন্সটা কী ছিল। অতিরিক্ত তাপের কারণে শরীর থেকে যখন জলীয় অংশগুলো চলে যায়, তখন নাকের ভেতরে যে স্পর্শকাতর টিস্যুগুলো রয়েছে সেগুলো শুকিয়ে খটখট হয়ে টান টান হয়ে রক্ত পড়ত। তো আমার আম্মার এই যে একটা ছোট্ট জীবনমুখী চিকিৎসা, সেটা দিয়ে দেখতাম যে আমরা ভালো থাকতাম। অবশ্যই ছায়াতে লম্বা করে শুয়ে রাখতেন,
প্রচুর তরল খাওয়াতেন।
এতে গেল জীবনের একটি পার্ট।